डेफिनेटली भार लागे आजके जयगाय जात এত সদস্য এবং সমর্থকদের আবি এটাই তো আপনার আপনাকে টেনে নিয়ে যায় এটাই তো আপনার কাছে সেই মানে বলতে পারেন যেটা আপনাকে আজকে এই যে সর্বোচ্চ ঘুরছেন যে সর্বোচ্চ কনফিডেন্সটা নিয়ে আপনি ইলেকশন হচ্ছেন এদের জন্যই তো সেটা সম্ভব এখন এখনও অনেক দিন বাকি আছে এখনও নমিনেশনের ডেট নেক্সট সোমবার অবশ্য তারপরে ইলেকশনের ডেট দেবেশনের ডেট দেবে হ্যাঁ বেশি দিন আর নেই আপনারা যেখানে যাচ্ছেন দেখতেই পাচ্ছেন অধিকাংশই সদস্য এবং সমর্থকরা আছেন যদি বলতে হয় তাহলে নির্বাচন না হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন দেখুন যতক্ষণ না নির্বাচনী ডেট আসছে ততক্ষণ তো আমি যদি বলব যতক্ষণ না ডেটটা অ্যানাউন্স হচ্ছে সো যেদিন ডেট অ্যানাউন্স হবে তো মোহনবাগান ইলেকশন এমনি স্টেপ ওয়াইজ হচ্ছে এই স্টেপ ওয়াইজ আমার ইচ্ছে আছে এবং আমি এটা অসীম রায়ের সাথেও কথা বলেছি যিনি আমাদের এ করছেন যে আমাদের এই প্রপারলি এই রুলস অ্যান্ড রেগুলেশনসটা করা দরকার ক্লাবে যেটা আছে এখন কিন্তু কিছুটা জিনিস পেনশন করে ঠিকঠাক করে করা কারণ এটা অনেক এটা অ্যাকচুয়ালি তো রুলস অ্যান্ড রেগুলেশন ছিল আগের দিনে যখন ইলেকশন হতো না তারপরে ইলেকশন হওয়া শুরু করে তখন এটা একটা হয়েছে কিন্তু একটা ফুল স্কেল একটা প্রপার রুলে সব কিছু এক্সপ্লেন করে আমার মনে হয় আগামী দিনে সেটা করা উচিত দেখুন মোহনবাগানে তো আমরা সবার মধ্যে সবার মধ্যেই সমঝোতা আছে ইলেকশন লড়ছি ইলেকশন লড়ছি তারপরের দিন আবার আমরা একসাথে বসেই খেলা দেখব যে এটাকে সমঝোতা অসংযোতা বলে আমার মনে হয় না মন মানে কোনো জায়গা তিনি আরো বলেন যে দেবাসী দত্ত আর আপনার দূরত্বের মধ্যে তিনজনের স্বাধীন এসে রয়েছে কি বলবেন আপনি এই বিষয়ে সবার সবার সাথে দূরত্ব যখন হয় না দেখবে তার মধ্যে অনেকে অনেকে থাকে হ্যাঁ হয়তো আছে কিন্তু আমিও জানি আর দেবাশিসাও জানে যে আমাদের মধ্যে কেন দূরত্ব হয়েছে সো এই নিয়ে আমি আমার ছোট ভাইকে আমি অনুরোধ করবো ছোটই থাকতে বেশি বড় না হয়ে যেতে